আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি প্রার্থনা করি এই দিনটি আপনার আপনার প্রিয়জনদের আরও অনেক কাছে নিয়ে আসুক এবং বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করুক। ভিউয়ার্স, আজকের এই স্পেশাল ডেতে পবিত্র ঈদের দিনে আমি আপনাদেরকে কয়েকটি পরামর্শ দিতে চাই। বেশি সময় নেবে না, ধৈর্য সহকারে অল্প সময় আপনারা ভিডিওটিতে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। আমি আশা করি অবশ্যই আপনি উপকৃত হবেন। এক নম্বর হলো, আমরা যারা গরিব মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন লোকজন খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এক দু কাঠা জমি জায়গা কিনি বাস্তবিটা করার জন্য। এমনটা দেখা গেছে অনেকেরই ক্ষেত্রে, প্রায় এলাকাতে আপনি পাবেন যে জমি দখল করেছেন, টাকা পয়সা কমপ্লিট দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো দলিল করেননি। সেটা অবহেলা হতে পারে বা আপনার দলিল করার জন্য যে যতটুকু অর্থ টাকা পয়সা খরচ সেটাও গুছিয়ে উঠতে পারেনি। আর এটাই হলো বড় ভুল। আপনি যাকে টাকা দিয়েছেন জমি নেওয়ার জন্য, কেনার জন্য, আপনি দখলও আছেন, বাড়ি করে নিয়েছেন, হয়তো বাগান করেছেন বা আপনি আপনার কাজে ব্যবহার করছেন, হঠাৎ তিনি মারা গেছেন। এখন তার যে চার পাঁচজন ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় থাকে, তাদেরকে গিয়ে বলা বোঝানো, এক জায়গায় করা, তারা আপনাকে দলিল করে দেবে, যে সাইন করে দেবে, লিখে দেবে, এটা কিন্তু খুব সহজ নয়, অনেক কষ্টের বিষয়। এইটা নিয়ে অনেকে পস্তাচ্ছেন। তো আজকের এই দিনটাতে আমরা এখনই চিন্তা ভাবনা করে নেবো এইরকম কন্ডিশনে যারা আছেন যে টাকা পয়সা কমপ্লিট দেওয়া হয়ে গেছে কিন্তু দলিল করেননি, এত কষ্ট করে যখন আপনি দু কাঠা এক কাঠা জমি কিনতে পেরেছেন, আর অল্প টাকা ধার দেনা ঋণ নিয়ে হলেও আপনি দলিলটি করে নিন। সেকেন্ড পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, যদি আপনি দলিল করে আছেন দশ পনেরো বছর আগে বা ইতিমধ্যে করেছেন কিন্তু রেকর্ড বা মিউটেশন করেননি, তাহলে এখানেও আপনার ভুল হবে। আর হচ্ছে অনেকেরই যে পাঁচ বছর দশ বছর আগে দলিল করে বসে রয়েছে কিন্তু এখনো মিউটেশন করেননি। আমার জানাশোনা এরকম একটি ঘটনা ঘটেছে যে দলিল করে বসে আছে, মিউটেশন করেননি। ইতিমধ্যে যার কাছ থেকে জমি কিনেছিলেন সেই পূর্বের মালিক তিনি মারা যাওয়ার পর তার যারা ওয়ারিশন ছেলে মেয়ে, তারা ওয়ারিশন সূত্রে নিজেদের নামে রেকর্ড করে নেয়। এখন ওই রেকর্ড কেটিয়ে যে আপনি নিজের নামে করবেন সেটা কিন্তু খুব কষ্ট, অনেক দীর্ঘ সময়, অনেক আইনি একটা বিষয় আটকে থাকে, জটিলতা থাকে। এই নিয়ে অনেকে বেশ হয়রানির শিকার হচ্ছে। তিন নম্বর, যেহেতু আমি একজন সার্ভেয়ার, আমি দেখেছি যে জমি জায়গা পরিমাপ করা হচ্ছে, বাঁশের খোঁটা, কঞ্চির গাঁট এইরকম মেরে রাখে, পাকা সিল করে না।
যতটুকু যে পজিশনটা নিয়ে প্রবলেম হচ্ছে সেটা হয়তো করে, কিন্তু অন্য পজিশনটা নিয়ে আর করে না, অন্যদিকে যে সীমানাটা জমির সেটা করে না। এমনটাও তো হতে পারে হচ্ছে যে অন্য সীমানায় যারা বা যিনি মালিক রয়েছেন তার সঙ্গে আপনার প্রবলেম হতেই তো পারে না। তাহলে এখন যদি আপনি পাকা সিল করে রাখেন, ভবিষ্যতে কিন্তু নেক্সট টাইম যখন মাপ হবেন ওই সিল ধরে আবার সীমানা নির্ধারণ করা হবে। এই বিষয়গুলো খুব সহজ বেসিক বিষয়, আমি আপনাদেরকে একটু পরামর্শ বলতে পারেন যে দিচ্ছি, এগুলো মাথায় রাখবেন, আমি আশা করি উপকৃত হবেন। আর একটা স্পেশাল এই ঈদ উল ফিতর পবিত্র এই দিনে আপনাদেরকে আমি একটা ভালো পরামর্শ দিতে চাইছি। যদি মনে করেন যে পরামর্শটি ভালো, অবশ্যই আপনি সেটি কার্যকরী করলে অবশ্যই আপনি উপকৃত হবেন। এই ছুটির দিনে যারা পৈতৃক সম্পত্তিতে বসবাস করছেন, যারা পৈতৃক সম্পত্তিতে বসবাস করছেন, যাদের পিতা ঠাকুরদা নেই, বাপ ঠাকুরদার জমি দখল করে আছেন, মানে নিজের তিনিও মালিক, অর্থাৎ আপনিও মালিক, তাহলে এই ছুটির দিনে এখনই একটি মশওয়ারা বা পরামর্শ করুন নিজেদের মধ্যে, ভাই বোনেরা এক জায়গায় হয়ে বন্টননামা করে নিন, বন্টননামা দলিল করে তারপরে মিউটেশন করে নিন। আপনি উপকৃত হবেন, আপনার নেক্সট প্রজন্ম, পরবর্তী জেনারেশন তারা উপকৃত হবেন। না হলে পাঁচটা প্লট, পাঁচ ভাই বোন সবাই প্রত্যেকটি প্লটেতে মালিক হবে। তাহলে একটা প্লট যদি এক কাটা হয়, পাঁচজন ভাগ পায়, কেউ কিছু করতে পারে না, ওই প্লটে এরকম ফাঁকা পড়ে থাকবে। আর যদি পাঁচটা প্লট পাঁচজনের যে যার সুবিধা মতো আলোচনা ভিত্তিতে আলাদা আলাদা সেটা বন্টন করে নেয়, তাহলে প্রত্যেকটি প্লট তারা আলাদা আলাদা সেই কাজে লাগাতে পারবে। কেউ বাগান করতে পারবে, কেউ বাড়ি করতে পারবে, কেউ তার নিজস্ব অন্যান্য কাজের ক্ষেত্রে সেই প্লটটি সম্পূর্ণ ব্যবহার করতে পারবে। তো আজকের এই পবিত্র দিনে আমি আপনাদের কাছে স্পেশালি এই পরামর্শটুকু দিতে চাই যে এই ছুটির দিনে ভাই বোনেরা বসে একটা পরামর্শ করুন, মাসোয়ারা করুন, যে বন্টননামা করে নিন এবং বন্টননামা দলিলটি অবশ্যই করে নেবেন। তারপরে ওই দলিলের ভিত্তিতে আপনারা রেকর্ড বা মিউটেশন করে নিতে পারেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক।